নমস্কার বন্ধুরা, তুমি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হও, তাহলে আজ যা শুনতে যাচ্ছ তা হালকাভাবে নেওয়ার নয়। কারণ ১৯ ডিসেম্বর থেকে ২৬ ডিসেম্বরের মধ্যে তোমার জীবনে এমন এক রহস্যময় অধ্যায় শুরু হয়েছে, যার আভাস তুমি আগেও পেয়েছ, কিন্তু বুঝতে পারোনি। প্রতিদিন গভীর রাতে যখন ঘরের সবাই ঘুমিয়ে পড়ে, যখন চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, ঠিক তখনই একটি অদৃশ্য আত্মা নিঃশব্দে তোমার ঘরে প্রবেশ করছে। সে তোমাকে ভয় দেখাতে আসে না, সে আসে তোমাকে রক্ষা করতে। কর্কট রাশির জাতক জাতিকারা, খেয়াল করেছ কি, এই কদিনে হঠাৎ করে ঘুম ভেঙে যাচ্ছে, রাতে অকারণে ঠান্ডা লাগছে, বিছানার এক কোণা ভারী মনে হচ্ছে, অথবা স্বপ্নে বারবার একই অচেনা মুখ। এগুলো কাকতালীয় নয়, এগুলো সংকেত। কারণ ১৯ থেকে ২৬ ডিসেম্বরের মধ্যে তোমার খুব কাছের একজন মানুষ, যাকে তুমি আপন ভেবেছিলে, যার ওপর তুমি বিশ্বাস রেখেছিলে, সে তোমার ক্ষতি করার পথে এগোচ্ছে। আর সেই সত্যটা জানে শুধু ওই আত্মাই। এই আত্মা একসময় মানুষ ছিল, এই বাড়ির সঙ্গেই তার গভীর যোগ। কর্কট রাশির জাতকদের শক্তি সে চেনে, তোমার ভবিষ্যৎ সে দেখেছে, আর তাই সে চায় তুমি যেন সময় থাকতে সাবধান হও। এই সময় যদি দেখো ঘরের মন্দিরে প্রদীপ বারবার নিভে যাচ্ছে, দেয়ালে অদ্ভুত দাগ বা চিহ্ন দেখা দিচ্ছে, বা হঠাৎ করে মন অস্থির হয়ে উঠছে, তাহলে বুঝে নিও সে আত্মা তখন তোমার আশেপাশেই আছে। ভয় পেও না, কারণ সে তোমার শত্রু নয়। সে তোমাকে সতর্ক করছে, যাতে তুমি সেই ভুলটা আবার না করো যেটা আগে তোমার জীবন ভেঙে দিয়েছিল। কর্কট রাশির জাতক জাতিকারা, তোমরা সহজে কাউকে বিশ্বাস করো, সবার ভালো চাও, আর সেই সুযোগটাই কেউ কেউ নেয়। কিন্তু এবার আর নয়। এই ১৯-২৬ ডিসেম্বরের সময়টা হল কর্মফলের হিসাব শুরু হওয়ার সময়। যারা তোমার পেছনে কথা বলেছে, যারা হাসতে হাসতে পিঠে ছুরি মেরেছে, তাদের মুখোশ খুলতে শুরু করবে। ব্রহ্মাণ্ড নীরব ছিল, কিন্তু অন্ধ ছিল না। যদি এই কথাগুলো শুনে তোমার বুকের ভেতর কাঁপন লাগে, তাহলে এখনই কমেন্টে লিখো জয় শ্রীরাম। এই নামটাই হবে তোমার সুরক্ষা কবচ। আর মনে রেখো, যদি এই সতর্কবার্তাকে উপেক্ষা করো, তাহলে ২৬ ডিসেম্বরের পর এই আত্মা আর শুধু ইশারা দেবে না, সে নিজের উপস্থিতি স্পষ্ট করে তুলবে। কিন্তু যদি তুমি সচেতন হও, বিশ্বাস রাখো, মন পরিষ্কার রাখো, তাহলে এই আত্মাই তোমার সবচেয়ে বড় রক্ষাকর্তা হয়ে উঠবে। এটা শুধু গল্প নয় কর্কট রাশি, এটা তোমার সময়ের ঘোষণা। জেগে ওঠো, সাবধান হও। কর্কট রাশির জাতক জাতিকারা, এই কয়েকদিনে তোমার মনের ভেতর যে অস্থিরতা কাজ করছে, তা আসলে তোমার দুর্বলতা নয়, এটা তোমার অন্তর্দৃষ্টি জেগে ওঠার লক্ষণ।
১৯ ডিসেম্বরের পর থেকে তুমি হয়তো লক্ষ্য করছ, আগের মতো আর কাউকে বিশ্বাস করতে ইচ্ছে করছে না। কিছু মানুষের কথায় হঠাৎ সন্দেহ হচ্ছে। কারো হাসির আড়ালে কেমন যেন কাঁটার মতো কিছু টের পাচ্ছ। এটাই সেই সময় যখন ওই অদৃশ্য আত্মা তোমার চারপাশে ঘোরে আর ধীরে ধীরে তোমার চোখ খুলে দেয়। সে আত্মা তোমাকে স্বপ্নের মাধ্যমে ইশারা দিচ্ছে। স্বপ্নে যদি দেখো কোনো দরজা নিজে থেকে খুলে যাচ্ছে, কেউ তোমার নাম ধরে ডাকছে, অথবা তুমি অন্ধকার থেকে আলোয় বেরিয়ে আসছ, তাহলে বুঝে নিও বার্তাটা তোমার জন্যই। ১৯ থেকে ২৬ ডিসেম্বরের মধ্যে একটি গোপন সত্য প্রকাশ পেতে চলেছে। যে মানুষটাকে তুমি কখনো সন্দেহ করনি, সেই হবে এই রহস্যের কেন্দ্রবিন্দু। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে বড় পরীক্ষা হল নীরব থাকা এবং পর্যবেক্ষণ করা। তর্কে জড়াবে না, রাগ দেখাবে না, কাউকে মুখোমুখি প্রশ্ন করবে না। কারণ যে ফাঁদ পাতা হয়েছে তা নিজে থেকেই ভেঙে পড়বে। এই সময় যদি দেখো কেউ হঠাৎ তোমার ভালো হতে শুরু করেছে, অতিরিক্ত খোঁজ নিচ্ছে বা অকারণে তোমার সিদ্ধান্তে নাক গলাচ্ছে, তাহলে সাবধান হও। কারণ সব আলো বন্ধুত্বের নয়। এই কয়েকদিনে ঘরের বাতাস ভারী লাগতে পারে, মন অকারণে বিষণ্ণ হতে পারে, কিন্তু মনে রেখো, এটা ঝড়ের আগের নীরবতা। যারা তোমাকে দুর্বল ভেবেছিল তারা জানে না, কর্কট রাশির মানুষ যখন চুপ থাকে তখনই সবচেয়ে বড় পরিবর্তন আসে। ২৬ ডিসেম্বরের দিকে একটি সিদ্ধান্ত তোমার জীবন বদলে দিতে পারে। এই সিদ্ধান্ত হবে হঠাৎ, কিন্তু সঠিক। যদি এই সময়ে তুমি প্রতিদিন সকালে বা রাতে একবার মনে মনে বলো, আমি সত্যের সঙ্গে আছি, তাহলে অদৃশ্য শক্তি তোমার ঢাল হয়ে দাঁড়াবে। মনে রেখো কর্কট রাশি, এই আত্মা তোমাকে ভয় দেখাতে আসেনি, সে এসেছে তোমাকে শক্তিশালী করে তুলতে। শেষ সিদ্ধান্ত তোমার। চাও তো চোখ বন্ধ করে আবার আগের মতো বিশ্বাস করো, আর চাও তো চোখ খুলে সত্যের মুখোমুখি হও। কারণ এই সময়টা আর ফিরবে না। ১৯ থেকে ২৬ ডিসেম্বর, এটাই সেই জানালা যেখান দিয়ে তোমার ভাগ্যের হাওয়া দিক বদলাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকারা, এই কয়েকদিনে যদি লক্ষ্য করো মনটা অকারণে ভারী হয়ে আছে, পুরনো কথা হঠাৎ মনে পড়ছে, কিছু মানুষের মুখ দেখলে অস্বস্তি লাগছে, তাহলে জেনে রেখো, এটা তোমার কল্পনা নয়। ১৯ থেকে ২৬ ডিসেম্বরের মধ্যে তোমার চারপাশে থাকা শক্তিগুলো নিজেদের অবস্থান বদলাচ্ছে। যে অদৃশ্য আত্মা এতদিন শুধু ইশারা দিচ্ছিল, সে এখন আরও কাছে এসেছে। কারণ সময় খুব কম। এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা হঠাৎ করে কিছু গোপন কথা জানতে পারে যা এতদিন আড়ালে ছিল। কেউ হয়তো নিজের মুখেই এমন কিছু বলে ফেলবে যেটা শুনে তোমার বুকের ভেতরটা ঠান্ডা হয়ে যাবে। এই সময় একটা জিনিস খুব স্পষ্ট হবে, যে আপন বলে সবচেয়ে কাছে ছিল, সেই মানুষটাই সবচেয়ে বড় আঘাত দিতে চেয়েছিল। এই সত্য জানার পর তোমার ভেতরে রাগ আসতে পারে, কিন্তু আত্মা তোমাকে একটাই কথা বলছে, এখনও চুপ থাকো।
কারণ যাদের মুখোশ খুলবে, তারা নিজেরাই নিজেদের ফাঁদে পড়বে। 19-26 ডিসেম্বরের মধ্যে একটি রাত খুব গুরুত্বপূর্ণ। সেই রাতে যদি দেখো ঘরের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে যাচ্ছে, ঘুম ভেঙে যাচ্ছে কোনো কারণ ছাড়াই, বা বুক ধড়ফড় করছে, তাহলে বুঝে নিও আত্মা তখন তোমার খুব কাছেই আছে। সে তোমাকে ভয় দেখাতে আসেনি, সে এসেছে তোমাকে শেষবারের মতো সতর্ক করতে। এই সময়ে কারো কাছে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা বলবে না, কাউকে বিশ্বাস করে কোনো সিদ্ধান্ত নেবে না। যা করার নিজের ভেতরের কণ্ঠস্বর শুনে করো। কারণ কর্কট রাশির মানুষ যখন নিজের অন্তর্দৃষ্টিকে অনুসরণ করে, তখন কেউ তাকে ঠকাতে পারে না। ২৬ ডিসেম্বর এর দিকে তোমার জীবনে এমন এক মুহূর্ত আসবে যখন তুমি স্পষ্ট বুঝে যাবে কে বন্ধু আর কে শুধু মুখোশ। এই উপলব্ধিটাই হবে তোমার আসল মুক্তি। মনে রেখো, যে শক্তি তোমার চারপাশে আছে সে অন্ধকারের নয়, সে ন্যায়ের। আর যারা অন্যায় করেছে তাদের জন্য এই সময়টা নীরব কিন্তু ভয়ঙ্কর। কারণ যখন সত্য নিজে থেকে সামনে আসে, তখন কাউকে কিছু প্রমাণ করতে হয় না। কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময় তোমার জীবনে এমন কিছু উপলব্ধি আসবে যা আগে কখনো এত স্পষ্ট ছিল না। মানুষের চোখে চোখ রাখলেই তুমি বুঝে যাবে কে সত্যি আর কে অভিনয় করছে। ১৯ ডিসেম্বরের পর থেকে তোমার চারপাশের কিছু মানুষ অস্বাভাবিক আচরণ করতে পারে। কেউ হঠাৎ অতিরিক্ত চুপ হয়ে যাবে, কেউ আবার অকারণে ভালো সাজার চেষ্টা করবে। এগুলো কোনো সাধারণ পরিবর্তন নয়, এগুলো ভেতরের ভয়ের প্রতিফলন। কারণ তারা জানে তুমি এখন আর আগের মতো অন্ধ নও। এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা একটি অদ্ভুত মানসিক শক্তি অনুভব করবে। মন চাইবে একা থাকতে, অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলতে, আর গভীরভাবে সবকিছু বিশ্লেষণ করতে। এটাই তোমার শক্তি জেগে ওঠার লক্ষণ। ১৯ থেকে ২৬ ডিসেম্বরের মধ্যে একটি কথোপকথন হবে, হয় ফোনে, হয় মুখোমুখি, যেটা শুনে তোমার মনে হবে এই কথাটার মানে অন্য কিছু। সেদিন তুমি তর্ক করবে না, তুমি চুপ থাকবে, কিন্তু তোমার ভেতরে সব পরিষ্কার হয়ে যাবে। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের সীমা টেনে নেওয়া। সবাইকে সব কথা জানানো বন্ধ করো, সবাইকে সুযোগ দেওয়া বন্ধ করো, কারণ কিছু মানুষ তোমার কাছ থেকে তথ্য নিয়ে তোমার বিরুদ্ধেই ব্যবহার করতে চাইছে। এই কয়েকদিনে হঠাৎ করে পুরনো মানুষদের কথা মনে পড়তে পারে। কেউ তোমার জীবনে আবার ফিরে আসতে চাইতে পারে, কিন্তু মনে রেখো, সব ফিরে আসা শুভ নয়। কিছু মানুষ আসে শুধু শেষ আঘাতটা দেওয়ার জন্য। ২৬ ডিসেম্বরের দিকে তোমার সামনে এমন একটি দৃশ্য আসতে পারে যেখানে কারো মুখোশ নিজে থেকেই খুলে যাবে। তুমি কিছু বলবে না, কিন্তু সে মানুষটা নিজেই বুঝে যাবে তুমি সব জেনে গেছ।
এই নীরবতাই হবে তোমার সবচেয়ে বড় জবাব। এই সময় যদি দেখো তোমার সিদ্ধান্তগুলো হঠাৎ করে ঠিক হয়ে যাচ্ছে, যে কাজগুলো আটকে ছিল সেগুলো এগোচ্ছে, তাহলে বুঝে নিও তুমি সঠিক পথে আছো। কারণ কর্কট রাশির মানুষ যখন নিজের শক্তিকে চিনে ফেলে, তখন আর কাউকে প্রমাণ দেওয়ার দরকার হয় না। 19-26 ডিসেম্বরের মধ্যে একটি মানসিক বোঝা তোমার বুক থেকে নেমে যাবে। তুমি হালকা অনুভব করবে, যেন অনেকদিন পর শ্বাস নিতে পারছ। আর যারা তোমাকে দুর্বল ভেবেছিল, তারা বুঝে যাবে তারা ভুল মানুষকে টার্গেট করেছিল। এই সময়ের শেষে তুমি আর আগের মানুষটি থাকবে না। তুমি আরও সচেতন, আরও শক্ত, আরও স্পষ্ট হবে। এই পরিবর্তনটা বাইরে খুব বেশি দেখা যাবে না, কিন্তু ভেতরে এটা হবে একটা পূর্ণ রূপান্তর। কারণ কর্কট রাশি, তুমি ভেঙে পড়ার জন্য জন্মাওনি, তুমি নতুন করে গড়ে ওঠার জন্য জন্মেছ। 19 ডিসেম্বর পার হওয়ার পর কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এক ধরনের নীরব কিন্তু গভীর পরিবর্তন শুরু হবে। বাইরে থেকে দেখলে মনে হবে সবকিছু স্বাভাবিক, কিন্তু ভেতরে ভেতরে ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে। এই সময়টায় এমন কিছু সিদ্ধান্ত নিতে হতে পারে যেগুলো আগে বারবার পিছিয়ে গিয়েছিল। এবার আর পিছনোর সুযোগ থাকবে না, কারণ পরিস্থিতি নিজেই আপনাকে সামনে ঠেলে দেবে। 20 ও 21 ডিসেম্বরের মধ্যে হঠাৎ করে একটি সংবাদ বা বার্তা আপনার মনে দীর্ঘদিনের জমে থাকা দুশ্চিন্তার ভার হালকা করে দেবে। এই খবর চাকরি, কাজের অর্ডার, টাকা পয়সা বা পরিবারের কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে হতে পারে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন কবে একটা উত্তর পাব, তাদের জন্য এই সময়টা খুবই তাৎপর্যপূর্ণ। 22 ডিসেম্বর থেকে মানসিক শক্তি বাড়তে শুরু করবে। যেসব কর্কট রাশির জাতক জাতিকা নিজেকে দুর্বল ভাবছিলেন, হাল ছেড়ে দেওয়ার কথা ভাবছিলেন, তারা নিজের মধ্যেই এক অদ্ভুত সাহস টের পাবেন। এই সাহস বাইরের কারো দেওয়া নয়, এটা আসবে আপনার ভেতর থেকেই। ঠিক এই জায়গাটায় শনিদেব আপনাকে পরীক্ষা না করে সমর্থন দিতে শুরু করবেন। 23 ডিসেম্বরের কাছাকাছি এমন একজন মানুষের সঙ্গে কথা হতে পারে যিনি আগে আপনাকে অবহেলা করেছিলেন বা গুরুত্ব দেননি। এবার সেই মানুষটাই আপনার মতামত শুনবে। এটা ছোট ঘটনা মনে হলেও ভবিষ্যতের জন্য এর প্রভাব অনেক বড় হবে। সম্মান ধীরে ধীরে ফিরতে শুরু করবে। 24 ডিসেম্বর থেকে 25 ডিসেম্বর, এই দুই দিন কর্কট রাশির জন্য ভাগ্যের দরজা ধীরে খুলে যাওয়ার সময়। হঠাৎ করে কিছু অর্থ হাতে আসতে পারে, অথবা এমন কোনো সুযোগ আসবে যা ভবিষ্যতে আর্থিক স্থিতি তৈরি করবে। যারা ধার দেনা, আটকে থাকা টাকা বা পুরনো পাওনা নিয়ে চিন্তায় ছিলেন, তারা আশার আলো দেখতে পাবেন। 26 ডিসেম্বরের দিকে এসে একটা জিনিস খুব পরিষ্কার হবে, আপনি আর আগের মানুষটি নেই। কষ্ট, অপমান আর অপেক্ষা আপনাকে ভেঙে দেয়নি, বরং শক্ত করেছে।
এই সময়টায় কোনো স্বপ্ন, কোনো পরিকল্পনা আবার নতুন করে মাথার মধ্যে জায়গা করে নেবে। এটা ইঙ্গিত যে আগামী দিনগুলোতে আপনার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই পুরো সময়টা কর্কট রাশির জাতক জাতিকার জন্য শেখার, কাকে বিশ্বাস করবেন, কাকে নয়, কোথায় নীরব থাকবেন আর কোথায় দৃঢ় হবেন। যারা ধৈর্য ধরে চলতে পারবেন, তাদের জন্য এই সময়টা ভবিষ্যতের বড় সাফল্যের ভিত শক্ত করে দেবে। এই সময়টা কর্কট রাশির জাতক জাতিকার জীবনে এমন এক পর্যায়, যখন নীরবতার মধ্যেই সবচেয়ে বড় পরিবর্তনগুলো ঘটে। বাইরে থেকে কেউ বুঝবে না, কিন্তু আপনার ভিতরে ভিতরে অনেক পুরনো ভাবনা ভেঙে নতুন গঠন তৈরি হচ্ছে। যে বিষয়গুলো এতদিন আপনাকে দম বন্ধ করে রেখেছিল, সেগুলো আর আগের মতো শক্ত থাকবে না। মনের মধ্যে একটা পরিষ্কার ভাব আসতে শুরু করবে, কে আপনার আর কে শুধু পরিস্থিতির কারণে পাশে ছিল। এই উপলব্ধি কষ্ট দেবে ঠিকই, কিন্তু সেই কষ্টটাই আপনাকে আবেগের জোট ছাড়াতে সাহায্য করবে। এবার আপনি অকারণে কাউকে প্রাধান্য দিতে চাইবেন না। কাজ বা দায়িত্বের জায়গায় চাপ থাকলেও আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অন্যদের থেকে আলাদা করে চোখে পড়বে। কেউ কেউ আপনার উপর নির্ভর করতে শুরু করবে, যদিও তারা সেটা মুখে স্বীকার করবে না। এই নীরব স্বীকৃতিটাই ভবিষ্যতে আপনার অবস্থান শক্ত করবে। অর্থনৈতিক দিক থেকে ধীরে ধীরে স্থিরতা আসবে। হঠাৎ বড় লাভ না হলেও যেটুকু আসবে তা মানসিক নিশ্চয়তা দেবে। যারা অনেকদিন ধরে টানাপোড়েনের মধ্যে ছিলেন, তারা বুঝতে পারবেন খারাপ সময়টা আর আগের মতো ভয় দেখাতে পারছে না। এই সময়টায় একাকিত্ব আপনাকে দুর্বল করবে না, বরং পরিষ্কার ভাবতে শেখাবে। ভিড়ের মধ্যে থেকেও যারা নিজেকে হারিয়ে ফেলেছিলেন, তারা আবার নিজের সত্তাকে চিনতে শুরু করবেন। এই আত্মপরিচয়টাই আগামী দিনের সবচেয়ে বড় শক্তি হবে। পরিবার বা কাছের মানুষের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ধীরে ধীরে ভারসাম্য ফিরবে। পুরনো ভুল বোঝাবুঝি সব একদিনে মিটবে না, কিন্তু কথোপকথনের রাস্তা খুলে যাবে। এটুকুই অনেক বড় পরিবর্তনের সূচনা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার ভিতরের ভয় ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসবে। আগে যেসব বিষয় ভাবলেই বুক ধড়ফড় করত, এখন সেগুলোর দিকে তাকানোর সাহস পাবেন। এই সাহসই প্রমাণ করবে সময় আপনাকে ভাঙেনি, গড়ে তুলেছে। এই পুরো পর্যায়টা কর্কট রাশির জাতক জাতিকার জীবনে এক ধরনের অদৃশ্য প্রস্তুতি। বাইরে খুব বেশি কিছু না বদলালেও ভিতরে ভিতরে এমন ভিত্তি তৈরি হচ্ছে, যার উপর দাঁড়িয়ে ভবিষ্যতে বড় সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। এই সময় কর্কট রাশির জাতক জাতিকার চারপাশে এমন কিছু সূক্ষ্ম আধ্যাত্মিক ইশারা কাজ করবে, যেগুলো সবাই দেখতে পায় না, কিন্তু যাদের চোখ আছে তাদের কাছে এগুলো খুব পরিষ্কার হবে। হঠাৎ করে ভোরবেলা ঘুম ভেঙে যাওয়া, অকারণে কোনো মন্ত্র বা দেবতার নাম মনে পড়ে যাওয়া, কিংবা চোখ বন্ধ করলেই কোনো দৃশ্য ভেসে ওঠা, এগুলো কাকতাল নয়। আপনার জীবনে যে অদৃশ্য শক্তি এতদিন দূর থেকে দেখছিল, এবার সে ধীরে ধীরে কাছে আসছে।
বিশেষ করে শনিদেব ও মহাদেবের ইশারা কর্কট রাশির উপর প্রবলভাবে কাজ করবে। বহুদিন ধরে যে অন্যায় আপনি সহ্য করেছেন, যে নীরব কষ্ট আপনি কাউকে না বলে বয়ে নিয়ে চলেছেন, সেগুলোর হিসাব ওপরে লেখা হয়ে গেছে। কিছু জাতক জাতিকা হঠাৎ করে লক্ষ্য করবেন, একই ধরনের সংকেত বারবার আসছে। হয়তো একই সংখ্যা চোখে পড়ছে বা একই কথা ভিন্ন ভিন্ন মানুষের মুখে শুনছেন। এগুলো সতর্কবার্তা নয়, বরং আশ্বাস, আপনি একা নন, আপনাকে দেখা হচ্ছে। এই সময় প্রার্থনার শক্তি বহুগুণে কাজ করবে। বড আচার নয়, বড মন্ত্র নয়, মন থেকে বলা 2 মিনিটের ডাকও শুনে নেওয়া হবে। যারা দীর্ঘদিন ধরে বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, তাদের জন্যই এই ইশারাগুলো সবচেয়ে বেশি আসবে, কারণ ভাঙা বিশ্বাসকে জোড়া দেওয়াই ঈশ্বরের কাজ। রাতে বা একা বসে থাকলে হঠাৎ করে মনে শান্তি নেমে আসতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে অকারণে চোখ ভিজে উঠবে। এটা দুর্বলতা নয়, এটা আত্মার ভার হালকা হওয়ার লক্ষণ। পুরনো পাপ, পুরনো বন্ধন, পুরনো ভয় সব ধীরে ধীরে ঝরে যাচ্ছে। কিছু কর্কট রাশির জাতক জাতিকা দেবমূর্তি, শিবলিঙ্গ, ত্রিশূল, নীল আলো বা ধ্যানের মতো দৃশ্য স্বপ্নে দেখতে পারেন। এগুলো স্পষ্ট ইঙ্গিত, আপনার উপর রক্ষাকবচ সক্রিয় হয়েছে। যে শক্তি আপনাকে ভাঙতে চেয়েছিল, সে শক্তির ক্ষমতা এখন সীমিত। এই পর্যায়ে অহংকার নয়, কৃতজ্ঞতাই হবে সবচেয়ে বড় অস্ত্র। যেটুকু পাচ্ছেন, সেটার জন্য কৃতজ্ঞ থাকলে আরও বড় আশীর্বাদ ধীরে ধীরে পথ খুঁজে নেবে। ঈশ্বর সবকিছু একসাথে দেন না, তিনি প্রস্তুতি অনুযায়ী দেন। সবচেয়ে গভীর সংকেতটা হবে এই উপলব্ধি, আপনি যে কষ্ট পেয়েছেন, সেটা শাস্তি ছিল না, ছিল শুদ্ধিকরণ। আর শুদ্ধ হওয়ার পরেই আশীর্বাদ আসে। এই নিয়ম ভাঙে না।